হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি এই মুহূর্তে আছি বিশ্ব বাংলা রোডের এখানে, মানে বিশ্ব বাংলা মোড়ের এখানে। যাই হোক,
তো হ্যালো গাইজ, আজকের ব্লগের মূল উদ্দেশ্য হচ্ছে তোমার একটুখানি বাইক নিয়ে ঘুরতে বেরানো। ঘুরতে বেরানো বলতে কোথাও ঘুরতে যাওয়ার নেই, কিন্তু প্রত্যেকেই যাদের গাড়ি আছে তারা ঘুরতে বেরায়, যাদের ভালো বাইক আছে তারা লং রাইডে যায়, ঠিক আছে। তো আমাদের কাছে কী হয়েছে, এত পরিমাণে আমরা বাইক চালাই যে আর আমাদের ইচ্ছা করে না। তো দুই বন্ধু মিলে ডিসাইড করছিলাম যে চল একটু ঘুরে আসি, ঠিক আছে। রাজুই বলছিল চল একটু ঘুরে আসি ঘুরে আসি, তো কোথায় যাবো, ঠিক আছে। তো ভাবলাম চল একটু যাই নিউ টাউনে, জাস্ট এইটুকুই রাস্তা ভালো আছে, তো চল একটুখানি গিয়ে ঘুরে আসি বিশ্ব বাংলা অবধি, ঠিক আছে। তো যা হোক, সে কারণে আজকে একটু চলো ছোটোখাটো একটু ব্লগ করে নিই আর একটু ঘুরে নিই আমরা ফাঁকা রাস্তা। শনিবারের রাত বেশ সিমসাম আছে, দেখতেই বুঝতে পারছো রাস্তাটা কত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে। কোনো জ্যাম নেই শনিবারের রাত বলে, ঠিক আছে। নর্মাল টাইমে কিন্তু প্রচুর জ্যাম হয়।
বিশ্ব বাংলায় যাবি? হ্যাঁ, বিশ্ব বাংলায় যাবি না ব্রিজের তলায় চায়ের দোকানে চা খাবি?
যা খেতে ইচ্ছে করছে মনে
এখন দেড়শো টাকা খরচা মোমো খাই। তোমাকে কেন জানি না মন খারাপ আমি তোমাকে
গাইস ফাইনালি এবারে আমরা এই ঝিলপাড়ের রাস্তাটা ঢুকবো, ঠিক আছে। ঝিলপাড় মানে এই যে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, যেটা আমার প্রায় ভিডিওতে দেখো, ঠিক আছে। এখানে অনেক দোকান বসে গেছে, এখানে দোকানগুলো ভালোই চলে যেদিন সেক্টর ফাইভ খোলা থাকে, কারণ এই রাস্তা দিয়ে অনেকেই আসে আর তারা এখানে এসে তোমার হচ্ছে মোমো বা চপ ফপ বিভিন্ন কিছু পাওয়া যায়, তো এখানে এসে খায়, তোমরাও আসতে পারো। আর এই রাস্তাটা রাতের বেলায় যাচ্ছে আমার বন্ধু বলে ডিপার মার, ডিপার মার, ঠিক আছে। বুঝতেই পারছো কেন ডিপার মারতে বলছে। যাই হোক চলো এই রাস্তা দিয়ে যাই, দিয়ে কিছুটা এখানে কিন্তু রাতের বেলা ফিল ভালো পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে পুলিশে ডিস্টার্ব করে, মানে চেকিং ফেকিং করে, ঠিক আছে। তো সে কারণে বুঝতেই পারছো। যাই হোক চলো এখন যাওয়া যাক এধার দিয়ে একটু মিউজিকের সাথে।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। সময়ের সাথে সব কিছু যেন পাল্টে গেছে, নেই আমরা একসাথে আজ। তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে না হয়ে আমার।
তো গাইস দোস্ত বলছিল তোমার হচ্ছে সেক্টর এই নিউ টাউন বিশ্ব বাংলা ওখানে মোমো খাবে, ঠিক আছে। মোমোর প্লেট দেড়শো টাকা। তো আমি বললাম চল সেক্টর ফাইভে গিয়ে প্রথমে চা খাই, পাঁচ টাকা কি ছ টাকা খাই চায়ের কাপের দাম, ঠিক আছে। তো দুজনের বারো টাকা খরচা, প্লাস ঝালমুড়ি টুলি পেলে দশ টাকা দশ টাকা কুড়ি টাকার মধ্যে হয়ে যাবে। চল সেক্টর ফাইভে চল ভাই, এখানে দামি জিনিস খেতে হবে না, পয়সা কড়ির খুব অভাব দুজনেরই, ঠিক আছে, পয়সা কড়ির খুব অভাব, তো বেকার বেকার এসব না করে চল সেক্টর ফাইভে যাই, গিয়ে চা খাই। তো ফাইনালি আমার বাইকটা যেখানে রেখে গেছিলাম, তো আমরা ওখানে প্রায় চলে এসেছি, ঠিক আছে। মিলেনিয়াম পার্কের অপোজিট সাইডে চায়ের দোকান আছে, তো আমার বাইকটা সে সামনে রাখা। তো এখন ওখানে যাবো, দিয়ে তোমার সে বাইকটা রেখে চা নেবো। এই যে চায়ের দোকান বাঁহাতে, চায়ের দোকানে চা নিয়ে চা খাবো, তারপরে পাশে ঝালমুড়ির দোকান আছে, তো ঝালমুড়ি খেয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে। বুঝতেই পারছো কাজ কাম ভালো না হলে ভালো লাগে না, ঠিক আছে। তো ওরকম একটা যখন কাজ ভালো থাকে তখন মনটা অনেক হ্যাপি থাকে, যখন কাজ কম হয় তখন মনটা মরা হয়ে যায়। তখন ফাইনালি চায়ের দোকানে গিয়ে চা নেবো, চা খাবো, তারপরে দেখা যাবে যা হবে, ঠিক আছে।
ভিউটা নষ্ট করে দিলি তুই।
না, সামনে দেখ, সামনে দেখ, গাড়িটা সামনে দেখ। ভিউটা তুই পুরো নষ্ট করে দিস সামনে। আমি খালি লোক তুই বলতেও পারছি সব সব। লিক আছে, লিক আছে।